অবশেষে মৌলভীবাজারবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হল। একেবারে আধুনিক রূপে যাত্রা শুরু করেছে নতুন বিসমিল্লাহ পরিবহন বাস সার্ভিস। দুই হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর থেকে এই নতুন বাস সার্ভিসের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। বিসমিল্লাহ পরিবহনের আধুনিক ও আরামদায়ক বাসগুলো প্রতিদিন শ্রীমঙ্গল, টফি, শেরপুর, মৌলভীবাজার, সিলেট রুটে চলাচল করবে। যাত্রীদের নিরাপদ, আরামদায়ক ও সময়নিষ্ঠ ভ্রমণের অভিজ্ঞতা দিতে বদ্ধপরিকর এই পরিবহন প্রতিষ্ঠান। বিসমিল্লাহ পরিবহনের মালিক সমিতি জানায়, "আমরা যাত্রীদের সর্বোচ্চ সেবা দিতে চাই। নিরাপদ, দ্রুত ও আরামদায়ক যাত্রাই আমাদের মূল লক্ষ্য। মৌলভীবাজার সিলেট রোডে আমরা আধুনিক মানের নতুন অধ্যায় শুরু করেছি।" স্থানীয় যাত্রী ও ব্যবসায়ীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, দীর্ঘদিন পর এই রুটে এমন মানসম্মত ও আরামদায়ক সার্ভিস যাত্রীদের ভ্রমণকে আরও সহজ করবে। বিসমিল্লাহ পরিবারের পক্ষ থেকে জানানো হয়, শিগগিরই অন্যান্য রুটেও এই সার্ভিস সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে।
টান দিয়া মৌলভীবাজার, মৌলভীবাজার টান দিয়া শেরপুর, আর শেরপুর টান দিয়া সিলেট।
সিলেট টু শ্রীমঙ্গল।
সিলেট টু শ্রীমঙ্গল।